ক্লাসে আমি দেখাই দিয়েছিলাম আসার ভিতরে মানে কতজন আসছে। এখন আজকে আমি পরের ক্লাসে বলছি যে চলে গেল কতজন, এটা নিয়ে আমি টেকনিক দেখাবো। এই কোশ্চেন থেকেও যদি কোশ্চেন আসে আমরা অতি সহজে 2-4-5 সেকেন্ড আমরা করে ফেলতে পারবো। আগে প্রশ্নটা আমি পড়ে দেখাই। একটি হোস্টেলে 500 জনের 20 দিনের খাদ্য আছে। তারপরে 5 দিন পর 200 জন ছাত্র চলে গেলে বাকি খাদ্য কয়দিন চলবে, মানে কতদিন চলবে? আমরা গত ক্লাসে পাইছিলাম যে এতজন তো চলে গেল, ঠিক আছে। এখন বলছে গত ক্লাসে আমরা আলোচনা করছি কতজন ছাত্র আসছিল আর কি, হ্যাঁ এসেছিল, আর এখন আজকে ক্লাসটা হচ্ছে চলে গেল। তো আমি গত ক্লাসে আপনাদেরকে দেখাই দিয়েছি প্রথম যে জিনিসটা থাকে প্রথম লাইনের অংশটা উপরে, পরের পার্টের অংশটা নিচে। তো দেখাইছিলাম যে এরকম ঠিক আগের নিয়মে হবে, তখন আসার ভিতরে যোগ, চলে যাওয়ার ভিতরে এখন বিয়োগ হবে। কথা এটাই। একটি হোস্টেলে 500 জনের 20 দিনের খাদ্য আছে, 5 দিন পর এতজন ছাত্র চলে গেলে বাকি খাদ্য কতদিন চলবে? তাহলে এখন দিনটা আছে 5 দিন পর বলছে, মানে কমে যাবে। এখন এখানে হচ্ছে কতজন, 20 দিন আছে, হ্যাঁ, আর এখানে হচ্ছে 500 জন। জনটা আমরা পরে দেখবো। তাহলে আমি প্রথম টেকনিকটা দেখা দিচ্ছি। তাহলে 5 চলে গেলে এখানে হয়ে যাবে 15, এই 5 দিন চলে যাবে, ঠিক আছে। তারপর বলছে 200 জন ছাত্র চলে গেলে 500 জন থেকে 200 জন চলে গেলে এখানে কতজন হয়ে যাবে তখন 300 জন। আমরা এই প্যাটার্ন ফলো করবো। গত ক্লাসে আমরা এই প্যাটার্ন ফলো করছি। তো জাস্ট উপরে প্রথম অংশ, পরের অংশ নিচে করে আমরা কেটে দিব। 500 উপরে আর এখানে 15, এখানে 20-এর হিসাব আসবে না, 15টা বসাবো আর নিচে আমরা 300 হিসাবটা নিয়ে আসবো। তো আমরা 2 শূন্য কেটে দিলাম, 2 শূন্য কেটে দিলাম, 3 দিয়ে 15 কাটলে 3 5 15, 5 দুইটা আছে, 5 গুণ 5 সমান 25 দিন। আমাদের 25 দিন যাবে। কতদিন চলবে? 25, হ্যাঁ মানে 25 দিন। আনসার হচ্ছে 25 দিন। তো একই স্টাইলে আপনার নিচের অঙ্কগুলো একই স্টাইলে আমরা করে দেখাবো। একটি ছাত্রাবাসে 200 জন ছাত্রের 120 দিনের খাবার আছে। 30 দিন পর 20 জন ছাত্র ছাত্রাবাস ছেড়ে চলে গেল, অবশিষ্ট খাদ্য ছাত্রদের কতদিন চলবে? তাহলে আমরা এখানে 30 দিন পাইলাম। 30 দিন পর, তাহলে 30টা আমাদের বিয়োগ করে দিতে হবে 120 থেকে। 120 থেকে যখন আমরা 30 বিয়োগ করবো আমরা এখানে পাবো 90। তাহলে এখন আমাদের এটার হিসাব দরকার নেই। তো পরবর্তী হচ্ছে 20 জন ছাত্র ছাত্রাবাস ছেড়ে চলে গেল, তাহলে 200 জন থেকে 20 জন চলে গেলে আমরা পাবো 180। এখন আমাদের হিসাব আসবে 180। তো আমরা এখন জাস্ট উপরে এখন বসাবো আগের নিয়মে 200 গুণ 90 দিব, নিচে পরের অংশটা থাকবে আগের নিয়মে। আগের ক্লাস যারা করছেন তারা পারবেন। 0 0 কেটে দিলাম, 9 দুগুণে 18, আর 2 দিয়ে 200 কাটলে 100, তাহলে এটা যাবে 100 দিন। আমাদের একটা অপশান আছে এখানে, হ্যাঁ আমি অপশানগুলো দেখাই দিই। এখানে 100 দিন বের হলো, আর এখানে আমাদের 25 দিন বের হবে, 25 দিন উপরেরটা। তাহলে পরেরটা আমরা শর্টকাটে দেখি। কোনো হোস্টেলে 66 জন ছাত্রীর 26 দিনের খাবার আছে, 8 দিন পর, যেহেতু আমরা 8 দিন পাইছি, এখন 8 দিনটা আমরা 26 থেকে মাইনাস করে দিলে আমরা পাবো যে 18।
এখানে আর এখানে হবে এখন 18, 26 থেকে আমরা 8 বাদ দিব। 30 জন ছাত্রী হোস্টেল থেকে চলে গেলে, 66 থেকে 30 চলে গেলে আমাদের থাকবে কত? আপনার এখানে 66 থেকে 30 চলে যাবে, তাহলে আমাদের আসবে কত? 36-এর হিসাব আসবে। তো এটা চলে যাবে, আমাদের 36 হিসাব থাকবে। তো আমরা প্রথম লাইন লিখবো 66 গুণ উপরে আমরা পেয়েছি 18, 18 থাকবে, নিচে 36 বসবে। তো আমরা এখন কাটাকাটি করলে পারবো 18 দুগুণে 36, 2 দিয়ে 66 কাটলে 33। তো আমরা পেলাম কতদিন? 33 দিন। দেন আমরা এখানে অপশন আছে 33 দিন। একটি সেনাবাহিনী মানে সেনানিবাসে 1000 জন সৈনিকের 9 মাসের খাবার আছে। 9 মাস বলছে এখানে, একটু এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়ে রাখি আমি, এটা আসে যেহেতু মাস থেকে আমাদেরকে দিনে নিয়ে যেতে হবে। ক্যাটালগ কিন্তু আমরা সেমটা ফলো করব, সেম ক্যাটাগরি। তাহলে 9 মাসের খাবার আছে, 5 মাস পর 5 মাস চলে যাবে, 9 থেকে 5 গেলে আমাদের আসবে কয় মাস? 4 মাস। আমরা 9টার হিসাবে ধরবো না। সৈন্যদল হতে 400 জন, এখন 1000 থেকে 400 চলে গেলে আমাদের কত থাকবে এখানে? 600 বের হবে। আমি এখান দিয়ে দেখা দিচ্ছি আমাদের 600 বের হবে। তারপর নিচের লাইন লিখবো 600, অন্যতে চলে গেলে বাকি সৈনিকদের ওই খাবার কত ইঞ্চি হবে? তো আমরা উপরে পাইছি 1000 গুণ 4, এটা পাইছি, নিচে পাইছি আমরা 600। তো আমরা শূন্য একটা দুইটা গেল, একটা দুইটা গেল, আমরা যদি 2 দিয়ে কাটি, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, তাহলে এখানে আসবে আমাদের আসলো কত? আমাদের হিসাবটা মনে হয় এতটুকুতে ঠিক নেহি করেঙ্গা। তো আমরা যেহেতু যাক ঠিক আছে, কাটাকাটিটা ঠিক আছে, তাহলে আমরা এখানে উপরে 2 10, 10 আর 2 আর কি, হ্যাঁ, নিচে হচ্ছে 3। তাহলে আমরা পাইছি কত? 20/3 পাইছি। তো আমরা এটাকে এখন আমাদের মাস থেকে কত দিনে নিয়ে যেতে হবে, দিন মানে আপনার এক মাসে কত দিন? 30 দিন। তো আমরা 30 দিয়ে গুণ করে দিব। তো এই 3 দিয়ে 30 কাটে 3 10 30, বের হলো 20 গুণ 10 সমান 200। তো আমাদের আনসার হচ্ছে 200 দিন বেরোবে মূলত। এখানে 200 দিন হবে, এটা 200 দিন হবে আনসারটা, আমাদের এটা আনসার।
পূর্ণাঙ্গ এনালাইসিস বিষয়ভিত্তিক ক্যাটাগরির সাজেশনটা আমাদের চার পার্টে বিভক্ত, ম্যাথ অংশ, ইংলিশ অংশ, আর এদিক দিয়ে আছে আমাদের মানে সাধারণ জ্ঞানের পুরো অংশ, আর এখানে বাংলা অংশ। 46তম বিসিএসে আমাদের 131টা প্লাস কমন ছিল। আর যারা 47 বিসিএস এর জন্য সাজেশন শিট নিতে চান পূর্ণাঙ্গ শিটটা নিতে পারেন। আমাদের প্রাইমারির তৃতীয় ধাপেও 65 কমন ছিল 75-এ, প্রাইমারি দ্বিতীয় ধাপেও 67 কমন ছিল 75-এ, প্রাইমারি প্রথম ধাপে 69 কমন ছিল 75-এ, রেলওয়ে বুকিং সহকারে 66 কমন ছিল 75-এ, বাংলাদেশ ডাক বিভাগে 65 কমন 70-এ, পরিবার পরিকল্পনা পরিদর্শিকা ৬৫ কমন ৭০-এ, জুনিয়র ইনস্ট্রাক্টরে ৬৫% প্লাস কমন ছিল। এলজিডি ইলেকট্রিশিয়ান পদে ৯৯% প্লাস কমন ছিল। এলজিডি কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে ৭০-এ ৭০ কমন ছিল। ৪৫তম বিসিএস ১২৭+ কমন ছিল। রেলওয়ে ওয়েমেন পদে ৬৫ কমন ছিল ৭০-এর ভিতরে। এলজিডি কার্য সহকারীতে ৬৫ কমন ছিল ৭০-এ। NSI অফিস সহকারী পদে ৬৩ কমন ছিল। অফিস সহায়ক পদে।